একদিন টয়া তার বন্ধুদের সাথে বাড়ির পিছনে খেলছিল।
মিনা, আমি আর খেলবো না রে, আমার না খুব খিদে পেয়েছে, আমি বাসাতে চলে যাই, অন্য একদিন এসে খেলবো, তুইও বাসায় চলে যা, আমার না আজ অনেক খিদে লেগেছে। টয়া টয়া, তোর কি খিদে পেয়েছে? তুই আমার সাথে চল, আমি তোকে পিঠে খাওয়াবো। তুই জানিস ভাপা পিঠা, পোয়া পিঠা আমার খেতে অনেক ভালো লাগে রে। সত্যি বলছিস মিনা, তুই আমাকে পিঠা খাওয়াবি? তুই জানিস আমারও না পিঠে খেতে অনেক ভালো লাগে রে, আমার মা তো আমাকে পিঠে করে দেয় না। হ্যাঁ রে টয়া, আমি তোকে অনেক পিঠে খাওয়াবো, আমার সাথে চল, আমার মা তোকে অনেক পিঠে খেতে দেবে।
এরপর টয়া মিনার সাথে পিঠা খাওয়ার জন্য তাদের বাড়িতে চলে যায়।
আরে মিনা, কি সুন্দর সুগন্ধ আসছে তোদের বাড়ির জানলাতে। তাই বন্যা রে মিনা, মনে হচ্ছে তোর মা বাড়ির ভেতরে পিঠে বানাচ্ছে, আমার না একেবারে জিভে জল চলে আসছে। হ্যাঁ রে টয়া, আমার মা এই রান্নাঘরে পিঠে বানাচ্ছে, কি সুন্দর মিষ্টি সুগন্ধ। চল চল আমার সাথে চল। মা, তুমি পিঠে বানাচ্ছ? খুব সুন্দর সুগন্ধ বের হচ্ছে। মা, আমি টয়াকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি আমাকে পিঠে দাও তো। তোকে নিয়ে না আর আমি পারি না, কত কষ্ট করে গুড় চিনি ময়দা নিয়ে এসে আমি পিঠে বানাচ্ছি, নিজে খাবি খাবি তো এই রাস্তার ভিখারিটাকে তুই ডেকে নিয়ে এসেছিস। মা, তুমি এ কথা কেন বলছো? টয়ার মা টয়াকে পিঠে করে খাওয়াতে পারে না। আমাকে তুমি যে পিঠেগুলো দেবে আমাকে সেই পিঠেগুলোই দাও, আমি আর টয়া ভাগ করে খাবো।
এরপর মিনার মা বাঘিনী তাদেরকে দুটো পিঠে দেয়। এরপর তারা দুজন পিঠেগুলোকে কাড়াকাড়ি করে, তখন পিঠেগুলো মাটিতে পড়ে যায়।
এই টয়া, তুই এই পিঠেগুলোকে মাটিতে ফেলে নষ্ট করলি কেন? তোদের মতন ভিখারিগুলোকে আমি দেখতে পারিনি, তুই নিশ্চয় লোভ সামলাতে পারিসনি, তাই তুই পিঠে খেতে চলে এসেছিস। আর এসে আমার মেয়ের কাছ থেকে পিঠে ছাড়িয়ে ওই পিঠেগুলো নষ্ট করে দিলি। বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আমার বাড়িতে আর তুই কখনো আসবি না। কাকিমা, তুমি আমাকে এরকম করে কেন বলছো? আমি ইচ্ছে করে এই পিঠেগুলো ফেলিনি, আমার হাত ফসকে এই পিঠেগুলো পড়ে গেছে। আর হ্যাঁ, তুমি আমাকে বারবার ভিখারি ভিখারি বলছো কেন? আমার মায়েরও টাকা আছে, আমার মাকেও বলবো আমাকে পিঠে বানিয়ে দিতে।
এই বলে টয়া সেখান থেকে রেগে চলে যায়।
কি হয়েছে রে মা টয়া, তুই এরকম ভাবে মন খারাপ করে বসে আছিস যে? মা, মা, আমার মনটা একবারে ভালো নেই। আমি যা চাইবো তুমি সেইটা করে দেবে? বলো, আমাকে পিঠে বানিয়ে দেবে? তুই হুট করে পিঠে খাওয়ার ইচ্ছা করছিস? বল মা, তোর কি হয়েছে? পিঠা করতে গেলে অনেক টাকার দরকার, সে তো এত টাকা আমার কাছে নেই। পিঠে করার জন্য গুড়, তেল, ময়দা আমাদের বাড়িতে এসব কিছুই নেই। তুই বোঝার চেষ্টা কর মা। জানো মা, আজ না মিনাদের বাড়িতে পিঠে করেছে। মিনার মা আমাকে একটা পিঠে খেতে দিয়েছিল, আর সেই পিঠাটা হাত থেকে মাটিতে পড়ে গেছে আর নষ্ট হয়ে গেছে। এটা দেখে মিনার মা আমাকে ভিখারি বলেছে। তুই কেন গিয়েছিলিস মা ওই বাড়িতে পিঠে খেতে? আচ্ছা ঠিক আছে, আমি আজই যাদের বাড়িতে কাজ করি সেখান থেকে টাকা নিয়ে তোকে আমি পিঠে করে খাওয়াবো।
এরপর শেফা শিয়ালি তার কাজের অগ্রিম টাকা নেওয়ার জন্য বাঘিনীর কাছে যায়।
বাঘিনী ম্যাডাম, আমাকে আমার কাজের অগ্রিম কিছু টাকা দিন না, আমার মেয়েটা পিঠে খেতে চাইছে। যদি আমাকে অগ্রিম টাকাটা দিতেন খুবই ভালো হতো। আরে শেফা শিয়ালি, তুই কিছুদিন আগেই তো তোর কাজের অগ্রিম টাকাটা নিয়ে গেলি, আবার এসেছিস তুই টাকা নিতে? টাকা কি গাছে ধরে? আর হ্যাঁ, আমার হাতে এখন আর কোনো টাকা নেই। ম্যাডাম, আপনারও তো ধনী, চাইলে একশো টাকা তো দিতে পারেন। একশো টাকা দিন না ম্যাডাম, আমি তো আমার কাজের টাকা চাইছি। শেফা, তুই তো ভালো করেই জানিস তোদের স্যার ব্যবসার জন্য বাইরে চলে গেছে, আর আমার কাছে সীমিত টাকা আছে, তাই আমি তোকে ওই টাকা দিতে পারবো না। বাঘ মামা, আমাকে বাকিতে গুড় আর একটুকু ময়দা দিতে পারবে?
শেফা শিয়ালি, তুই তো ভালো করে জানিস আমি বাকিতে কাউকে কিছু বিক্রি করি না, আর তোকে বাকিতে যদি দিই সেই টাকা দিতে তোর অনেক দেরি হবে।
কিন্তু আমি তো আমার মেয়েকে বড় মুখ করে বলে এসেছি যে ওকে আমি আজ পিঠে করে খাওয়াবো। ঠিক আছে বাঘ মামা, আমার কাছে এই কুড়ি টাকা আছে, এই কুড়ি টাকার গুড় আর ময়দা আমাকে দিয়ে দাও। হা হা হা, আমাকে হাসালে শেফা। এই কুড়ি টাকা দিয়ে কোনো কিছু কি হয় এখন? আচ্ছা, তুই যখন এত করে বলছিস ঠিক আছে, আমি এই কুড়ি টাকা থেকে তোকে গুড় আর ময়দা দিচ্ছি।
মা, এত দেরি হচ্ছে কেন পিঠে করতে? দাও দাও, তাড়াতাড়ি দাও, আমার পিঠে খেতে খুব ইচ্ছে করছে। আজ আমি অনেক পিঠে খাবো। পাগলি মেয়ে আমার, তোর জন্যই তো আমি পিঠে বানাচ্ছি। খাবি মা খাবি, পিঠে হলে নিশ্চয়ই খাবি। নে মা, এবার তুই মন ভরে পিঠে খা, আমিও তো অনেক শান্তি পাবো। নে মা, তুই তাড়াতাড়ি খেয়ে নে। মা, আমি এই পিঠেগুলো ওই পুকুর পাড়েতে গিয়ে খাই। পাগলি মেয়ে আমার, তুই পুকুর পাড়ে গিয়ে পিঠে খাবি? আচ্ছা ঠিক আছে, তুই যা।
এরপর টয়া তাদের বাড়ির সামনে পুকুর পাড়ে বসে বসে পিঠে খেতে থাকে। ঠিক এমন সময় সেখানে এক বৃদ্ধা শিয়ালি আসে।
আরে ও দিদি ভাই, এখানে কি খাচ্ছ একা বসে বসে? আমার যে অনেক খিদে লেগেছে গো, আমি দুদিন ধরে কিচ্ছু খাইনি, পেটে কিছু দানা পানিও পড়েনি। যদি তুমি কিছু আমাকে খাবার দিতে পারতে অনেক উপকার হতো। আরে বুড়িমা, আমি ভাপা পিঠা খাচ্ছি। আমার মা আমাকে আজ ভাপা পিঠা বানিয়ে দিয়েছে, তাই আমি ভাপা পিঠা খাচ্ছি। তুমি দুদিন ধরে কিছু খাওনি? ঠিক আছে, আমার পিঠাটা তোমাকে আমি দিয়ে দিচ্ছি, এই নাও।
এরপর বৃদ্ধা শিয়ালি সেই পিঠাটা নিয়ে সেখানেই খেয়ে ফেলে। পিঠেটি খাওয়ার পরে সেই বৃদ্ধা শিয়ালি হঠাৎ করে একটা লাল পরীতে পরিণত হয়।
টয়া, তোর মন অনেক ভালো। আমি তোকে পরীক্ষা করছিলাম, তোর পছন্দ পিঠে আমাকে দিয়ে দিলে। ঠিক আছে, এই নে, আমি তোকে এই পিঠেটি দিলাম। এই পিঠেটি নিয়ে বাড়ির উঠোনে গিয়ে পুঁতে দেবে, সেখানে একটা জাদুর পিঠে গাছ হবে। আর এই পিঠেগুলো তোমরা খেতেও পারবে আর বাজারে বিক্রি করতেও পারবে। তুমি সত্যি বলছো পরি? ঠিক আছে, আমি এই পিঠেটি এখনই যাই লাগিয়ে দিচ্ছি।
এরপর টয়া সেই জাদুর পিঠেটি নিয়ে এসে তাদের বাড়ির উঠোনে রোপণ করে দেয়, আর সেখান থেকে এক বিশাল জাদুর পিঠে গাছ উঠে আসে।
মা টয়া, এত বড় জাদুর পিঠে গাছটা কোথা থেকে এলো? এটা তো দেখছি জাদু পিঠে গাছ। মা জানো, আমি যখন পুকুর পাড়ে পিঠে খেতেছিলাম তখন ওখানে একটা বৃদ্ধা শিয়ালি আছে, আর বৃদ্ধা শিয়ালি এসে আমাকে একটা পিঠে দেয় আর এই পিঠেটা রোপণ করতে বলে। জানো মা, আমরা এই পিঠেগুলো খেতেও পারবো আর বাজারে গিয়ে বিক্রি করতেও পারবো। হ্যালো বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।